ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে টার্সেল করা আছে, পম পম করা থাকবে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটা হচ্ছে পাজামাটা, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা এটা দেখেন, এটাও নাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। অনলি তিনশো টাকা। বডি কত আছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। রং কষের তো গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। তো আমরা কিন্তু লাস্টে কিছু টেন্সিল কাপড়ের টু পিস দেখাবো, সেটাও থাকবে তিনশো টাকায়, মানে আজকে না নিলে চরম মিস। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা চমৎকার, এটা মিষ্টি কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঝটপট নিতে হবে, মিস করলে চরম মিস। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। ভিউয়ার্স এখন দেখাবো টেন্সিলের ভিতরে, এটা কিন্তু এখানে সাদাবাহার ডিজাইন করা, হাতায় লেস করা, পাজামা সেম ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ছয়শো টাকার টু পিস, তিনশো টাকা, মানে পুরো fifty percent discount. Body size কত আছে?
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এন্ড কেউ চাইলে এক পিস নিতে পারবে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি, জাস্ট ঘরে বসে অর্ডার করতে হবে।
জি,
এটা হচ্ছে মেরুন কালার দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এরপরে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগবে লেট করা যাবে না, কারণ এই প্রোডাক্টগুলো স্টক একদম লিমিটেড, যত আগে নেবেন তত আগে পাবেন। এটা হচ্ছে মেরুন কালার দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো।
এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে তিনশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এরপরে আরো কিছু ডিজাইন দেখাচ্ছে, এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, এটাও তিনশো। অনেকগুলো প্রিন্ট থাকবে আজকে একটা ভিডিওতে। প্রিন্ট, এটাও নাইস একটা প্রিন্ট, অনলি তিনশো টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, এখান থেকে দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস করতে পারবেন।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে টু পিসের লাস্ট।
এটা টু পিসের লাস্ট অন।
হ্যাঁ,
আচ্ছা, এরপর দুশো টাকার কিছু ওয়ান পিস দেখাবো। এগুলো কিন্তু সব হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, মানে চায়না লিলেন।
টিনেজার আপুদের জন্য, টিনেজার আপুদের জন্য
আচ্ছা, এগুলো টিনেজার আপুদের জন্য বেস্ট হবে। এগুলো সেমি লং টপস হিসেবে ইউজ করতে পারবেন। এগুলো বডি কত আছে?
তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি কিন্তু আপুরা পরতে পারবেন। প্রাইস থাকবে দুইশো টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা মেরুন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লু কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর। তিরিশ থেকে চল্লিশ হবে বডি সাইজ, মানে রং কষের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। ওয়াও, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। আচ্ছা, এটা কফি কালার, এটা ছিল লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।